যদি আগামীর দিনটাকে তাকে পেতে চালই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে তাকে পেতে চালই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে ভাত করি যে তোমার এসোয়া মুক্তির মোহনায় মুক্তির মোহনায় যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা যদি পেতে চাওরা সেদান আলোকিত আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চা যদি পেতে চাও রা সেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার আঙিনা মুক্তির এসো এসোয়া মুক্তির মোহন শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে ওই সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে সাজবে সমাজ দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাবতে হবে সম্মনায়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাবতে হবে গান গাইতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা। এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো এই আঙিনা মুক্তির মোহনা শের না মুক্তির মোহনা লক্ষ প্রাণে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দারি কাঁদছে মানবতা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীন তুম কেন আজ মৃত্যুর দ্বারে কাজে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে সাম্য গান গাইতে হবে আমার সোনার দেশ গড়তে হবে সাম্য গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চান ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে ভরা। যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার আগিনা মুক্তির মোহনা ইশোয়া গায় মুক্তির মোহনা